কেনার সঙ্গে সঙ্গে বিক্রি। এই বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। এই
যা দিছি, যা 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 যা।
আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। কুরবানির ষাঁড় গরু ভাই, কুরবানির ষাঁড় গরু, কুরবানির দাতাল হয়ে গেল, হয়ে গেল নেওয়ার সঙ্গে সঙ্গেই।
কোনে রাখবো এ বাস্তা, কোনে রাখবো?
কে নিল আর কে কিনলো?
আবিরুল ভাই বিক্রি করলো।
হ্যাঁ আবুল ভাই, এক মিনিট হয়েছে।
আবিরুল ভাই।
ভাই নিবি এখন, মানে বড় ভাই হিসেবে মানে বিটা দিয়ে দিলাম, টাকার বিষয় না, এটা ভালোবাসার খাতিরে দিয়ে দিলাম, ভালোবাসার খাতিরে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসায় খাতিরে।
এই জন্য তো কোনো কথা বলি নাই, বলি নাই যে চল্লিশ হাজার দিবে, পঁয়তাল্লিশ হাজার দিবে, আমি কোনো দর নাই।
হ্যাঁ হ্যাঁ,
যে যা আছে দেখাশোনা, ভাই কত চা খাওয়ার টাকা দিয়ে দিবে, যা নিয়ে।
চা খাওয়ার টাকা দিয়ে
ভাইয়ে আল্লাহর রহমতে এক গরু দশ হাজার লাভ করে। আমার কথা হলো আমি এখানে গরুগুলো দেখছি, ভাইকে দশ টাকা লাভ দিছি, আলহামদুলিল্লাহ ভাই
হ্যাঁ দিয়ে দিছে। হ্যাঁ বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, দোয়া করে দেন। দর্শক আমরা দেখলাম যে গরু দুটি নেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেল। আমরা শুনবো কত নিলেন ভাই, কত নিলেন?
দুই লক্ষ তেইশ হাজার টাকা
দুই লক্ষ তেইশ হাজার টাকা।
ভাই নিচে একুশ হাজার দিয়ে আমি দুই হাজার টাকা লাভ দিয়ে নিলাম।
আচ্ছা, বাই নিচে একুশ হাজার, আপনি দুই হাজার টাকা লাভ দিয়ে নিয়ে নিলেন। এটাই একটা হচ্ছে মহব্বত,
মহব্বত, ঠিক আছে, অবশ্যই মহব্বত। আর আবুল ভাই লোক ভালো ভাই, যেটা সত্য কথা এটা বলে।
তাই না? লোক ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আরো কিছু তথ্য নেব। এখন এখানে আরেকটি দেখছি, আসলে
আরে হেদায়ত করছি মিয়া, খালি খালি সকাল থাকেন হ্যাঁ দেখতেছি। হ্যাঁ দিবে দাম কইবে
কত কত বলছেন আবিরুল ভাই?
পনেরো ভাই কইছি ভাই, পনেরো।
একশো পনেরো।
কোন গরু বিক্রি করলে আর কোন গরুর দাম কওয়া ভাই দেখি যা, তারপরেও দিবে চায় না।
আচ্ছা, তারপরেও দিতে চায় না,
না
তারপরেও দিতে চায় না। একশো পনেরো। এখানেও দেখছি আরেকটি। আজকে একটু আমদানি কম দেখছি না চাচা?
কম আমদানি কম ভাইয়া,
আমদানি কম। দাম কেমন
দাম তো অতীতে আছে বিশ হাজার।
দিতেছে? বিশ হাজার। এই আপনারটা বিশ হাজার দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দাম দিতেছে
বাইরা লোক দেয় না, সে আবির দিচ্ছে।
আবিরুল দিছে। আচ্ছা সবাই একশো বিশ।
সবাই, সবাই সবাই দাম দিতেছে। এটা তো মিথ্যা কথা বলা যাবে না, ওরা তো ব্যবসা করে এখানে না, কথা বেশি বলা যাবে না, যেটা বলতেছে ওইটাই বলতে হবে।
হ্যাঁ ওইটাই বলতে হবে। একশো বিশ।
ওর কপাল গরুটা নিয়ে বলে ওর কপাল।
ওয়ালাইকুম আসসালাম।
সত্তর হাজার তার
দেখি আরো।
কম বেশি করে বেশি খাবে কটা দাম এটা কোয়া হাজার আশি হাজার বেশি হারিব না। না বা অত টাকা করা যাবে না, বেশি দাম কি কম দিছি?
এনে ফেলেছি
এখান কত করে চাচা?
দাম পড়তেছে। ভালো আছেন? দর্শক আমরা শুনছি দেখছি আজকে। কত চাইছেন রে?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো চল্লিশ।
চল্লিশ চার্জ, চল্লিশ বিশ।
কত কইছেন আপনি? বিশ। বাজারের পরিস্থিতি আজকে একটু খারাপ দেখছি আমরা, কম।
খারাপ, আমদামি কম, কাস্টমার বেশি আছে, কিন্তু দাম ছাড়ে না গরুর।
হ্যাঁ, কাস্টমার বেশি আছে সেই কারণে বলছি। হ্যাঁ,
খালি গরু হইলে ভাই,
হবে না,
এটা গরুর দাম দিছি, গরুটা ভালো, কিন্তু একটু নামটা দাগ মনটা একটু টানাটানি করেছে, টানাটানি করেছে যে কি হবে নিলে।
লাম্পির দাগ আছে না, মনটা একটু কি হবে নিলে না।
হ্যাঁ,
ওটা মেয়ে তো
গরু তো ভালো, কিন্তু গরুটা ভালো লাগিয়েছে বিদায় তো, কিন্তু দাগলার কারণে কিন্তু মনটা টানাটানি করেছে।
হ্যাঁ, দাগগুলোর কারণে।
হ্যাঁ, নিখুঁত জিনিসের দশ টাকা বেশি দিবে চাইবে মানুষ, আর কিন্তু খুদ জিনিস কইবে যে মনটা টানিবে না, কইবে যে এটা দাগ করেছে বাদ দে, এটাই কইবে, তাছাড়া অন্য কিছু কইবে না।
হ্যাঁ,
দশ টাকা পাইলে কম ভাই সবাই নিবে, এটা হলো কথা, ঠিক আছে?
হ্যাঁ, দামে তো কমবেন নাই, দামে কই কম দিলেন দশ টাকা, কেঙ্গেরা কম দিলেন?
আর এই লেবার হেসকা ধরবে কি আর থেকে কম দিবে ভাই?
একশো বিশ হাজার টাকা দাম গরুটা, কোনটা কমটা দিলেন?
এলে এলে তো চল্লিশ ভাঙা না এলে করবে, পাঁচশো তো ধরি আছে।
কি ভাই দামটা কোনটা কম দিল ভাই?
কোনটা কম দে
হ্যাঁ,
ওটার দাম চাইছি মুই পাঁচ হাজার চাইছি।
না দাম চান নাই,
সত্যি কথা কারোর এই দামটা চাইনি, কার ওঠে না তো খালি নিবান নিবার জন্য দামটা নে ওটা তোর হোক দশ টাকা,
গরুটা আমাকে একশো একশো ভালো লাগছে, একশো একশো গরুটা ভালো, কিন্তু দোষটা এই জায়গাটায় মারটা বুঝাইছে, এই জায়গাটা
এটা ধরা যাবে না। চিকন, ওইটা চিকন দাগ বুঝলেন না, মোটা দাগের সঙ্গে পারা যায় না ভাই, চিকন দাগ কোনো ব্যাপার না, ঠিক আছে?
দিবা যা ওইটা
এ এ ফির আরো
ভাই খুশিটা যদি ভালো থাকে এটাই হলো খুশি মেন, ঠিক আছে?
বুঝতে নাই ঠেঙ্গের মাথার কাম ঠেঙ্গা যাবে।
যাবে না তামান বেশি সাড়ে কচু একটা আছে, এই সোনায় আছে, সোনায় থাও, এইটাও দি দিন।
ওই ওইখানে আটক
মুই জানো এটা
এখানে আটক। কত?
টান ওই ভাই বিশ হাজারে
বিশ হাজার।
অভ্যাস আছে ভাই, লস করার লাভ
চাই কত?
লাভ করার অভ্যাস আছে,
দাম হোক, মানে দিবার মত মত তোমরা করেছে, আমরাও নিবার মত মত
উনিশটা গরু বেশি সাড়ে উনিশ লক্ষ টাকা
হ্যাঁ,
করেছি, কিন্তু ওইটা একটু মানে মনটা টানাটানি করেছে।
দিয়া খামারের একটা,
আচ্ছা,
না গরুটা তো ভালো।
হ্যাঁ,
চাতা গরু রে
কিরে টাকা দিন
কটা গরু আছে ভাই বড় দুইটা
বড় তো দেখে না, ফেলে দিবা।
যাও বাড়ি যাও, বাড়ি যাও, দাও।
গরুটা আছে।
এই যে হয়ে গেল, বিসমিল্লাহ হোক।
হোক দোয়া করে ঘোড়াটা দেখা
একশো আবিরুল ভাই কত নিলেন আমরা তো জানি, একশো বিশ, একশো বিশ ডাইরেক্ট, ইনডাইরেক্টের কিছু নেই।
বিশ হাজার নিছি ভাই, ডাইরেক্ট ভাই। হ্যাঁ ডাইরেক্ট।
এখন কত চাচ্ছেন দাম?
না, এটা কোনো মিথ্যা, সত্য মিথ্যার কোনো কথা নাই ভাই।
এখন কত দাম চাচ্ছেন?
এখন যা দিবে দশ টাকা লাভ হবে, হাতে হাতে দিয়ে দিব, হাতে হাতে দিয়ে দেবো।
দশ টাকা লাভ হবে, হাতে হাতে দিয়ে দিবেন।
যেমন ওই গরু দুটো আমার দুই হাজার টাকা লাভ দিয়ে দিছে, আমি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন এটা এখন যদি কেউ নেয়, যদি লাভ দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, এরকম
আমারটা হিসাব ভাই এরকম। হ্যাঁ, আমার দশ হাজার টাকার দরকার নেই, আমার দুই টাকার দরকার।
দুই টাকার দরকার, বিন্দু বিন্দু জলের দরকার না?
গরু আনি
পঁচিশ দিয়ে পাতি
খালি দিন যাও আজ পাও।
একশো বিশ এটা কিনলেন এখন
যাক আল্লাহ করি অফিস ভাই দুটা দিস যেন দশ টাকা ওনার হয়।
আর টাকাটা আনিবা গেছে
আর গরু আনিবা, আর একটা আনিবা যাও।
হাজার দাম কোয়া আছে।
তোর তোর বইন আমার বাড়ি আছে, তোর দশ টাকা বেশি দিবে না যে মোর বইনে খাবে। তুই আর এ মোর করি খেয়ে মারি বাচ্চা আছে চালা।
কি কোয়া আছে গোটা দিব নাকি? যা ছয় হাজার দিব, যা ষোলো।
সুদার মারা না
আল্লাহ সাত হাজার কত
একশো ছয় ষোলো, একশো ষোলো। দর্শক আমরা দেখছি ক দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দিবে না?
একশো ষোলো দেখি আমরা।
আর তুই যা, মুই টাকাটা আনছি, তুই পালা।
কোনটে যাবো তা তুই গরু দেখে গরু না
টাকা দেখা হ্যাঁ
ষাট টাকাও দেয় না কিন্তু। আচ্ছা ওটা ভাঙা লাস্টে দিবা হলে করম ভাই আপনি লেখাটা দেন আমার আপনার সাধারণ সম্পর্ক।
এখানেও আছে আর একটি গরু দেখছি আমরা, আমরা সেটার তথ্য নিচ্ছি।
সিং ভাঙা গো, সিং ভাঙা
আবিরুল ভাই
হ্যাঁ ভাই,
এটা কত চায়?
এইটা এইটা দাম তো ভাই চা মানে আশি হাজারে কি আর এক দুই লাখে কি
হুম, দেখছি আমরা আজকে কাহারোলহাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে।
আমরা কি করবো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত চাইছেন ওটা?
ওটা দাম চাইছি একশো আশি।
একশো আশি। আর আবিরুল কত কয়?
মানুষ তো বলতেছে চল্লিশ পঞ্চাশ পাঁচপান্ন পর্যন্ত বলছিল প্রথমে,
আচ্ছা আচ্ছা, আর এখন
এখন ওই যে পঞ্চাশ পর্যন্ত বলে।
পঞ্চাশ পর্যন্ত বল। আবিরুল ভাই কত কইছে?
হ্যাঁ,
উনি কত কয়?
উনি উনি তো মানে বুঝেন না, উনি যত সস্তা পায় মহঙ্গা পায় তার নিতে চাচ্ছে।
এই দিছি একশো টাকা ঘুরে দিছি।
মঙ্গা সস্তায়, মঙ্গা সস্তায়। কি ভাই?
ভাই মঙ্গার দিন আছে ভাই, বাজার দেখে না ভাই মানুষ,
না
আরে দিবেন না, দিলে তো
বাজার দেখতেছে না।
কত কইছিলেন?
চল্লিশ হাজার করেছি ভাই, একশো চল্লিশ
একশো চল্লিশ, একশো চল্লিশ হাজার পর্যন্ত বলছে। আমি বললাম বাজারের কি অবস্থা আজকে? তো আমদানি কম।
আছে ভাই, টুকিটাকি, বেশি নরমও না বেশি গরমও না, মানে নিজালের ভিতর আছে বাজার,
হ্যাঁ, লিগালের ভিতরে আছে না? তো তো কয়টা কেনা বেচা হইলো এখন পর্যন্ত?
মানে ধাপা ধাপি কুদা কুদি নেই ভাই। দুইটা নিলাম, দুইটা দিলাম,
হ্যাঁ, আর আনছিলেন কয়টা?
দেখি এখন আরো
আরও যদি চারটা হয় যা হয় সেটা হবে।
যা হয়, কপালে যেটা আছে সেটা হবে।
তো আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে আবিল ভাই কেনাবেচা করছিলেন ষাঁড় গরুগুলোর কুরবানির, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
পালা।
ধর থাকলে বেটা মুখটা কেটে গেল।